হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি কিছু পটল নিয়ে নিয়েছি। তো দেখো পটল নিয়ে নিয়েছি, পটল আজকে আমি কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। তো দেখো পটলগুলো আমি ততক্ষণে বন্ধুরা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আবার তোমাদের সামনে আসবো। বন্ধুরা পটল তো অনেকভাবেই তোমরা রান্না করে খেয়েছো, কিন্তু এইভাবে রান্না করে খেলে খুবই সুন্দর লাগে আর খুব শর্ট টাইমে রান্নাটা হয়ে যায়। তো বন্ধুরা ততক্ষণ আমি তো ধুয়ে পরিষ্কার করে তোমাদের সামনেই আসবো, ততক্ষণ আমি পটলগুলো কেটে নিচ্ছি। পটলগুলো কেটে তোমাদের সামনে আসছি। তো দেখো পটলগুলো আমি মেশিন দিয়ে ছুলে নিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ? মেশিন দিয়ে ছুঁয়ে দেখো আমি দুই সাইডের মুখটা কেটে দিয়েছি, যেন মশলাটা এর মধ্যে যায়। এই দেখো ছুলে নিয়েছি, এবার কেটেও নিয়েছি। এইভাবে কেটে নিলে মশলাটা গেলে খেতেও খুব সুন্দর লাগবে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি দেখো সামান্য একটু লবণ দিয়ে আমি ঢেকে দেব। এই দেখো লবণটা মাখিয়ে ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পরে আমি তোমাদের দেখাবো যে পটল থেকে কত জল বেরোয়। এই জন্য পটলটা জলসা জলসা লাগে। তোমরা যদি লবণ দিয়ে যদি পটলগুলো কেটে যদি তোমরা এইভাবে লবণ মাখিয়ে ঢেকে রাখো, দেখবে অনেকটাই জল বেরোবে। তোমাদের আমি দেখাবো, তো তোমরা দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট তক দেখো, তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি দেখো থালা দিয়ে আমি একটু ঢেকে দেবো। তো দেখো থালা দিয়ে ঢেকে দিচ্ছি, 20-25 মিনিট পরে আমি ঢাকনিটা খুলে নেব। দেখবে কতটা জল বেরোয়। এই পটলে জল থাকে বলেই রান্নার পরে জলসা জলসা লাগে। আপনারা যদি বাড়িতে এইভাবে লবণ দিয়ে মেখে ঢেকে রাখেন 10-15 মিনিট, জল অনেকটাই বেরোবে। তো দেখো বন্ধুরা, এবার আমি ঢাকনিটা খুলে নিচ্ছি। এই দেখো আমি এক এক করে পটলগুলো চিপে চিপে নেব। চিপে চিপে নিলে পটলে জল থাকবে না। এই দেখো, এই দেখো কতটা জল বেরোচ্ছে, এই দেখো। তো পটল আপনারা যখনই মন চাইবে খেতে তখনই আপনারা এইভাবে যদি আপনারা করেন, রান্নার সময় বা খাওয়ার সময় কোনো জলসা জলসা ভাব থাকবে না। এই দেখো অনেকটাই জল বেরিয়েছে, এই দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো কতটা জল বেরিয়েছে, এই দেখো।
এই দেখো অনেকটাই জল বেরিয়েছে। এইভাবে যদি আপনারা ভাজা করে খান পটল কেটে, তাও জলসা ভাবটা লাগবে না। তো দেখো বন্ধুরা, এই দেখো জলটা পুরো একদম চিপে নিয়ে নিয়েছি। এবার আমি একটু হলুদ দিয়ে পটলগুলো ভেজে নেব। একটু হলুদ লাগিয়ে নিচ্ছি। হলুদ মাখানোর পরেই পটলগুলো আমি ভেজে নেব। তো আজকে আমি পটলের রসা বানাবো সর্ষে বাটা দিয়ে, কোনো মশলা দেব না, শুধু সর্ষে বাটা দিয়ে আমি পটলের রসা করব। তো যাই হোক বন্ধুরা, আমি এবার কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখো, এবার কড়াইটা গরম হয়ে গেলেই আমি তেল দিয়ে দেবো। এই দেখো তেলও দিয়ে দিচ্ছি। পটল রসা খেতে খুবই সুন্দর লাগে। আপনারা যদি সর্ষে বাটা দিয়ে যদি পটল রসা করেন খুব খুব ভালো লাগে, এক থালা ভাতও খাওয়া যায়। তো দেখো আমি দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো সর্ষে দিয়ে দিলাম সোমবারে, কালো সোমবার দিয়ে দিলাম। এবার আমি সোমবারটা একটু ভেজে নেব ভালো করে। ভাজা হয়ে গেলে আমি একবারেই পটলগুলো ভেজে নিয়ে নেব। যেহেতু একবারে সোমবারটা দিয়ে দিলাম, একবারেই রান্নাটা হয়ে যাবে। এবারে দেখো সোমবারটা ভাজা হয়ে গেছে, আমি এবার পটলগুলো সব ভেজে নেব এই তেলে। খুব শর্ট টাইমে রান্না হয়ে যায়। আপনারা যদি মনে করেন যে পটল রসা খাবেন, তো শর্ট টাইমে খুব হয়ে যায় তাড়াতাড়ি। তো দেখো পটলগুলো আমি দিয়ে দিলাম। এবার পটলগুলো আমি একটু নেড়ে নেব। পটলগুলো নেড়ে বেশি ভাজবো না, অল্প ভাজবো। যেহেতু তেলের পরে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সিদ্ধ ভাবটা হয়ে গেলে আর লাল লাল বেশি করব না। ততক্ষণ বন্ধুরা হতে থাকুক, তারপরের পিঠটা আবার উল্টে দেবো। তো যাই হোক বন্ধুরা, এইবার দেখো পরের পিঠটা উল্টে দিচ্ছি। এই দেখো একটু লাল লাল ভাব এসে গেছে। এই দেখো লাল লাল ভাব এসে গেছে। আর 10 মিনিট পর নেমেই আমি মশলা দিয়ে দেবো। বেশি ভাজবো না, পটল বেশি ভাজলে চিপসে হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। তো দেখো পটল ভাজা হয়ে গেছে। এই দেখো এবার আমি দেখো বাটিতে সর্ষের গুঁড়ো ভিজিয়ে রেখেছি জলে আধ ঘন্টা আগে, যেন তিতো ভাবটা না হয়, এই জন্য আধ ঘন্টা আগে যদি ভিজিয়ে রাখেন ঝাঁসটা চলে যায়। তো দেখো আমি এবার এটা দিয়ে দিলাম। আর সর্ষে দিয়ে তো বেশিক্ষণ রাখাও যাবে না, এই জন্য পটলটা একটু ভেজে নিলে তেলের পরে সিদ্ধও হয়ে যায়। তো যাই হোক আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
এবার সামান্য লবণ দিয়ে দেবো মাপ মতন। এবার আমি দেখো একটু নেড়ে নেব। সামান্য একটু হলদির গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এবার আমি একটু নেড়ে নেব। সামান্য একটু সর্ষের বাটিটা একটু জল দিয়ে দিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দিলাম সামান্য, যেহেতু সবজি জিনিস একটু চিনিটা দিলে একটু টেস্ট হয়। তো দেখো এবার ফুটে গেলেই আমি নামিয়ে নেব, বেশিক্ষণ রাখবো না। তো দেখো বন্ধুরা ফুটে গেছে, এই দেখো। বেশি টানাবো না, যেহেতু আমি ভেজে নিয়েছি সব, সেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে। এবার গ্যাসটাও আমি স্লো করে দিয়েছি। এই দেখো ঝোলটাও অনেকটা টেনে গেছে। এই দেখো এবার আস্তে আস্তেই গ্যাস যেহেতু কমিয়ে দিয়েছি হয়ে যাবে। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তো ভালো লাগলে কমেন্টে দ্বারা জানাবে, আমি রিপ্লাই দেব। তো পটলের রসা খেতে খুবই সুন্দর লাগে, যদি আপনারা বাড়িতে এইভাবে করে খান, যে পটল খায় না সেও খেতে ইচ্ছা করবে, আর খুব ভালোও লাগবে আপনাদের। আর এক থালা ভাতও খেতে পারবেন, মাছ মাংসও লাগবে না। তো যাই হোক বন্ধুরা দেখো আমি এবার নামিয়ে নেব। এই দেখো আর কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো উপরে তেল ভাসছে, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই বন্ধুরা দেখো আমি নামিয়ে নিয়েছি। এই দেখো তো পটল রসা কেমন লাগলো অবশ্যই কমেন্টে দ্বারা জানাবে, আর তোমরা বাড়িতে করে খাবে, খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার তোমাদের সামনে কালকে আসবো।